ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। জীর্ণ আবেশ কাটো সুকঠোর হাতে, বন্ধন হোক ক্ষয়, প্রেমে তোমারই হোক জয়। এসেছ দুয়ার, এস ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমারই তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর থোক নয়। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক। আচ্ছা, আজমির থেকে লিখছেন চোদ্দোই এপ্রিল আঠেরোশো একানব্বই সাল। লালা গোবিন্দ সহায়ককে লিখিত। প্রিয় গোবিন্দ সহায়ক, পবিত্র এবং নিঃস্বার্থ হইতে চেষ্টা করিও, উহাতেই সমগ্র ধর্ম নিহিত। পবিত্র এবং নিঃস্বার্থ হইতে চেষ্টা করিও, উহাতেই সমগ্র ধর্ম নিহিত। আশীর্বাদক বিবেকানন্দ।
প্রিয় গোবিন্দ সহায়, আবু পাহাড় থেকে লিখিত, তিরিশে এপ্রিল আঠেরোশো একানব্বই। তুমি কি সেই ব্রাহ্মণ বালকটির উপনয়ন সম্পন্ন করিয়াছ? তুমি সংস্কৃত পড়িতেছ কি? কতদূর অগ্রসর হইলে? আশা করি প্রথম ভাগ নিশ্চয়ই শেষ করিয়া থাকিবে। তুমি শিব পূজা সযত্নে করিতেছ তো? যদি না করিয়া থাকো তো করিতে চেষ্টা করিও। তোমরা প্রথমে ভগবানের রাজ্য অন্বেষণ করো, তাহা হইলে সব পাইবে। ভগবানকে অনুসরণ করিলেই তুমি যাহা কিছু চাও পাইবে। গোবিন্দ বোধহয় কোনো ছোটো ছোটো ছেলে। কমান্ডার সাহেবদ্বয়কে আমার আন্তরিক শ্রদ্ধা জানাইবে। তাহারা উচ্চপদস্থ হইয়াও আমার ন্যায় একজন দরিদ্র ফকিরের প্রতি বড়ই সদয় ব্যবহার করিয়াছিলেন। বৎসগণ, ধর্মের রহস্য শুধু মতবাদে নহে, পরন্তু সাধনার মধ্যে নিহিত। সৎ হওয়া এবং সৎকর্ম করাতেই সমগ্র ধর্ম পর্যবসিত। যে শুধু প্রভু প্রভু বলিয়া চিৎকার করে সে নহে, কিন্তু যে সেই পরমপিতার ইচ্ছা অনুসারে কার্য করে সেই হলো ধার্মিক। তোমরা আলোয়ারবাসী যে কয়জন যুবক আছো, তোমরা সকলেই চমৎকার লোক এবং আশা করি অচিরেই তোমাদের অনেকেই সমাজের অলঙ্কার স্বরূপ এবং জন্মভূমির কল্যাণের হেতুভূত হইয়া উঠিবে। আশীর্বাদক বিবেকানন্দ। এই হচ্ছে আলোয়ার যখন স্বামীজি ছিলেন, যাদের সঙ্গে সব আলাপ হয়েছে তাদের লিখছেন আর কি। পুনঃ যদি মাঝে মাঝে সংসারে একটু আধটু ধাক্কা খাও, তথাপি বিচলিত হইও না, নিমেষেই উহা চলিয়া যাবে এবং পুনরায় সব ঠিকঠাক হয়ে যাবে। দেখুন, সংসারীদের জন্য এই খুব ইম্পর্টেন্ট কথা, মাঝে মাঝে সংসারে একটু আধটু ধাক্কা খাও, তথাপি বিচলিত হইও না। আচ্ছা, আবু পাহাড় থেকে আবার লিখছেন। আবু পাহাড় হচ্ছে রাজস্থানে, আমি গেছিলাম আবু পাহাড়ে, খুব সুন্দর জৈন মন্দির আছে। প্রিয় গোবিন্দ সহায়, মন যেদিকেই যাউক না কেন নিয়মিত জপ করিতে থাকিবে। হরবক্সকে বলিও যে সে যেন প্রথমে বাম নাসায়, পরে দক্ষিণ নাসায়, পুনরায় বাম নাসায়, এই ক্রমে বাম প্রাণায়াম করে। বিশেষ পরিশ্রমের সহিত সংস্কৃত শিখিবে। এটি আশীর্বাদ বিবেকানন্দ। এবার উনিশ আঠারোশো একানব্বইতে উনি লিখছেন শ্রীযুক্ত গোবিন্দ দাস বিহারী দাস দেশাইকে লিখছেন। প্রিয় দেওয়ানজি সাহেব, আমার শ্রীযুক্ত স্বামী দেওয়ানজিকে শ্রীযুক্ত দেশাই দেওয়ানজি সাহেব বলে বলতেন। প্রিয় দেওয়ানজি সাহেব, আমার স্বাস্থ্য খুব সুবিধার সুবিধার সংবাদ লইতে যে আপনি একজন লোক পাইয়াছেন পাঠাইয়াছেন, ইহা আপনার অপূর্ব সহৃদয়তা ও পিতৃসুলভ চরিত্রের একটুখানি পরিচয় মাত্র। আমি এখানে বেশ আছি, আপনার সহৃদয়তার এখানে আর আমার কিছুর অভাব নেই। আমি দু চার দিনের মধ্যে আপনার সহিত সাক্ষাৎ করিতে পারিব বলে আশা করি। এখানে হইতে নামিবার সময় আমার কোনো যানবাহনের প্রয়োজন নেই।
নেই। অবতরণ কষ্টসাধ্য, কিন্তু অধি অধি অধিরোহণ অধিরোহণ আরও কষ্টসাধ্য। একথা জগতের সব কিছুই সমভাবে সত্য। আমার আন্তরিক কৃতজ্ঞতা গ্রহণ করিবেন। অবরোহণ মানে নিচে নামাটা কষ্টসাধ্য, কিন্তু ওপরে ওঠাটা আরও বেশি কষ্টসাধ্য। প্রিয় দেওয়ানজি সাহেব, এটা এবার বরোদা থেকে লিখছেন ছাব্বিশে এপ্রিল। আপনার প্রীতিপূর্ণ পত্রখানি এখানেই পেয়ে ভারী আনন্দ হলো। নারিয়াদ স্টেশন থেকে আপনার বাড়ি যেতে আমার মোটেই অসুবিধে হয়নি। নারিয়াদ হচ্ছে গুজরাটে, বরোদা গুজরাট, বরোদা গুজরাটের একটা ভালো শহর। আপনার ভাই ভাইদের কথা আর কি বলবো, আপনার ভাইদের যেমনটি হওয়া উচিত তারা ঠিক তেমনই। ভগবান আপনার পরিবারের উপর তার অশেষ আশীর্বাদ বর্ষণ করুন। আমার সমস্ত পরিব্রাজক জীবনে এমন পরিবার তো আর দেখলাম না। আপনার বন্ধু শ্রীযুক্ত মণিভাই আমার সব রকম সুবিধা করে দিয়েছেন, কিন্তু তার সঙ্গে মেলামেশার এইটুকু সুযোগ হইয়াছে যে আমি তাকে মাত্র দুবার দেখেছি, একবার এক মিনিটের জন্য আর একবার খুব বেশি সময় হলে দশ মিনিটের জন্য। দ্বিতীয়বারের এই অঞ্চলের শিক্ষা প্রণালীর আলোচনা করিয়াছিলেন, তবে আমি পুস্তকালয় ও রবিবর্মার ছবি দেখিতেছি, আর এখানে দেখবার মতো এই তো আছে। সুতরাং আজ বিকেলে বোম্বে চলে যাচ্ছি। এখানকার দেওয়ানজিকে বা আপনাকেই তাঁর সদয় ব্যবহারের জন্য আমার ধন্যবাদ জানাবেন। বোম্বে হতে সবিশেষ লিখব। ইতি আপনার স্নেহাবদ্ধ বিবেকানন্দ। পুনশ্চ নারিয়াদের শ্রীযুক্ত মণিলাল না নাভু নাতুভাই নাভুভাই সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তিনি অতি বিদ্বান এবং সাধু প্রকৃতির ভদ্রলোক। তাহার সাহচর্যে আমি খুব আনন্দ পেয়েছি। পুনা থেকে এবার লিখছেন পনেরোই জুন আঠারোশো বিরানব্বই। প্রিয় দেওয়ানজি সাহেব, আপনার শেষ চিঠি পাওয়ার পর দীর্ঘকাল কেটে গেল। আমি বরোদা থেকে পুনাটা কিন্তু বোম্বের কাছাকাছি চলে এসেছেন। আপনার কোনোরূপ বিরাগ ঘটায়নি। আমি ঠাকুর সাহেবের সহিত মহাবালেশ্বর হতে এখানে এসেছি। খুব দারুণ জায়গা মহাবালেশ্বর, হচ্ছে মহারাষ্ট্রের একটা হিল স্টেশন মহাবালেশ্বর। আমি গেছি মহাবালেশ্বরে, মহারাষ্ট্রের মধ্যে ওটা, এবং তারই বাড়িতে আছি। এখানে আরও দু এক সপ্তাহ থাকবার ইচ্ছা আছে, তারপর হায়দ্রাবাদ হয়ে রামেশ্বর যাব। ইতিমধ্যে জুনাগড়ে আপনার পথের সমস্ত বাধা দূর হয়ে গেছে, অন্তত আমার আশা তাই। আপনার স্বাস্থ্যের সংবাদ পেলে বিশেষ আগ্রহ হয়, বিশেষত সেই মচকানোটার পর। ভবনগরের রাজকুমারের শিক্ষক ও আপনার বন্ধু সেই সুরতি সুরাটি ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছে। তিনি অতি সজ্জন। তাঁর পরিচয় লাভে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তিনি বড়ই অমায়িক এবং উদার প্রকৃতির লোক। আপনার মহামনা সহোদরগণকে, আমার ওখানকার বন্ধুবর্গকে আমার অকৃত্রিম অভিনন্দন জানাবেন। বাড়িতে পত্র লেখার সময় দয়া করে শ্রীযুক্ত নাভু ভাইকে আমার ঐকান্তিক শুভেচ্ছা জ্ঞাপন করবেন। আশা করি সত্বর উত্তর দিয়ে কৃতার্থ করবেন। আপনাকে ও পরিবারস্থ সকলের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাইতেছি এবং সকলের মঙ্গল কামনা করিতেছি। ইতি ভবদীয় বিবেকানন্দ। এই যে চিঠি লেখা উঠে গেছে এখন প্রায় কোনো চিঠি লেখা নেই, তাতে কী হচ্ছে, মনের ভাবে আপনি কীরকম মানুষ সেই ভাবে আদান প্রদানগুলো আর হচ্ছে না। চিঠি হচ্ছে দারুণ জিনিস একটা। চিঠির মাধ্যমেতে মানুষের সঙ্গে কথোপকথনের প্রাণের হৃদয়ের আদান প্রদান হয়, তাতে মানুষটা কীরকম সেটা জানা যায়। কিন্তু চিঠি লেখাই তো এখন বন্ধ হয়ে গেছে, শুধু মানুষের মধ্যে মনের আনন্দ আদান প্রদানটা আর বোঝা যায় না, মুশকিল হয়।